নমস্কার, Aura Mind চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্যারেন্টিং কনসালটেন্ট ও সাইকোলজিক্যাল কাউন্সিলর শৈলী মণ্ডল দাস। আজকে আমার আলোচনার টপিক হলো অ্যান্টি ডিপ্রেশনের ওষুধ যদি কেউ দীর্ঘদিন খান তাহলে তার শরীরে কি কি ক্ষতি হতে পারে, অ্যান্টি ডিপ্রেশনের ওষুধ কি বারবার রেগুলারলি খাওয়া উচিত? চলুন একটু ডিটেলে দেখে নিই।
অ্যান্টিডিপ্রেশনের ওষুধ দীর্ঘদিন খাওয়ার ফলে শরীরে কী কী ক্ষতি হতে পারে? সবাইয়ের শরীরে একই রকম প্রভাব পড়ে না, তবে সাধারণভাবে যে সমস্ত সমস্যাগুলো দেখা দিতে পারে: শরীরের শারীরিক পার্শ্ব প্রতিক্রিয়া, ওজন বেড়ে যাওয়া বা কমে যাওয়া, অতিরিক্ত ঘুম বা অনিদ্রা, যৌন আগ্রহ কমে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব বা হজমের সমস্যা, মাথা ঘোরা, ক্লান্তি বা হাত কাঁপা, দীর্ঘমেয়াদী প্রভাব, লিভার ও কিডনির ওপর চাপ, ওষুধ শরীর থেকে ছেঁকে বের করে দিতে হয়, কিছু ক্ষেত্রে মেমারি বা মনোযোগের সমস্যা, দীর্ঘদিন খেলে শরীর অভ্যস্ত হয়ে যায়, ফলে হঠাৎ বন্ধ করলে উইথড্রল সিমটম, অস্বস্তি, মাথা ব্যথা, খিটখিটে মেজাজ, ঘুমের সমস্যা ইত্যাদি হতে পারে। বারবার অ্যান্টিডিপ্রেশনের ওষুধ খাওয়া উচিত নয়, নিজে থেকে তো একদমই উচিত নয়। এই ওষুধ সবসময় মনোরোগ বিশেষজ্ঞ বা সাইক্রিয়াটিস্টের পরামর্শে নেওয়া উচিত। অনেকেই মনে করেন এখন ঠিক আছি তাই ছেড়ে দেন, এতে আবার ডিপ্রেশন রিল্যাপস হতে পারে। আবার কেউ কেউ নিজে থেকে বাড়িয়ে ডোজ বাড়িয়ে খেতে শুরু করেন, এতে পার্শ্ব প্রতিক্রিয়া বেড়ে যায়।
আমাদের এখানে বিভিন্ন প্যারেন্টিং অর্থাৎ শিশুদের কোনো সমস্যা বা যে কোনো সাইকোলজিক্যাল সমস্যা বা আপনার যে কোনো লাইফের সমস্যার সমাধান করা হয় ন্যাচারালি থ্রু রেইকি হিলিং এবং বিভিন্ন থেরাপির দ্বারা। আপনি আমাদের অনলাইন এবং অফলাইন কনসালটেশন চালু আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করতে পারেন এবং আপনার জীবনের যে কোনো সমস্যা আমাদের থেকে সমাধান পেতে পারেন। নমস্কার।